গাইস, আপনি কি CAA অ্যাপ্লাই করতে চান বা আপনি CAA অ্যাপ্লাই করার জন্য কী কী ডকুমেন্টগুলো লাগবে সেই সব ডকুমেন্টগুলো জানতে চান, আর CAA অ্যাপ্লাই করার জন্য কোন ওয়েবসাইট থেকে গিয়ে আপনি নিজেই ঘরে বসে অ্যাপ্লাই করতে পারবেন সেই সব কিছু জানকারি এই ভিডিওর মধ্যে পাবেন। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকেন গাইস। হ্যালো গাইস, আপনারা যে থাম্বনেলটা দেখেছেন, থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে CAA অ্যাপ্লাই কীভাবে করবেন। হ্যাঁ গাইস, CAA অ্যাপ্লাইয়ের জন্য কোন কোন প্রসেসগুলো আপনাদেরকে অবলম্বন করতে হবে, ইভেন কী কী ডকুমেন্টগুলো লাগবে CAA অ্যাপ্লাইয়ের জন্য। টোটাল 6খানা ডকুমেন্ট লাগবে। এই 6খানা ডকুমেন্ট কি কি এবং কিভাবে কোন ওয়েবসাইট থেকে গিয়ে আপনি এই CAA অ্যাপ্লাই করতে পারবেন। আর হ্যাঁ গাইস, আপনাদেরকে সবথেকে বড় একটা নিউজ বলে দিচ্ছি, আপনি যদি অন্য দেশ থেকে এসে এই দেশের নাগরিকত্ব পেয়ে তারপরে এখান থেকে পাসপোর্ট করে অন্যান্য দেশে চলে গেছেন, আর আপনি যদি মনে করেন যে না আপনার CAA অ্যাপ্লাই করতে হবে না, তাহলে আপনি ভুল ধারণা। যদি আপনি CAA অ্যাপ্লাই না করেন তাহলে আপনার ভবিষ্যতে বড় কোনো ধরনের প্রবলেম হতে পারে, আমার এটা ধারণা, আমি যে নিউজটা পেয়েছি সেই থেকে।